আসসালামু আলাইকুম। আজকে মনটা অনেক খারাপ, কেন খারাপ লাগছে শেয়ার করছি। এই চিতই পিঠার রেসিপিটা তৈরি করেছি প্রায় 13 থেকে 14 দিন আগে। এই চিতই পিঠার রেসিপির সাথে আমি আরও দুইটা ভিডিও শ্যুট করেছি, একদিনে না, যেমন পরপর 3 দিনে তিনটা ভিডিও শ্যুট করেছি, যেমন মাছের বারবিকিউ, চিকেন মোমো আর হচ্ছে এই চিতই পিঠা। তো আমি আগে মোমোর ভিডিওটা আপলোড করে দিয়েছি, তারপর তৈরি করা ছিল মুরগির মাংস রান্নার ভিডিও, তো সেটা আপলোড করে দিয়েছি। তারপরের দিন মাছের বারবিকিউ আপলোড দিয়েছি। পরে আর ভিডিও এডিট করতে ভালো লাগেনি। তো আমার মেয়ের মাদ্রাসার প্রোগ্রামের ভিডিও শ্যুট করা ছিল, ভাবছি এটা এডিট করতে বেশি সময় লাগবে না, তো আজকে এই ভিডিওটা আপলোড করে দিব। যেই কথা সেই কাজ, এডিট করে আপলোড করে দিয়েছি। এই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা যেটা আমি করেছি। আমি অনেকগুলো ভিডিও মোবাইলে জমে গেলে ডিলিট করে ফেলি। তো অনেকগুলো ভিডিওর ভিতরে এই চিতই পিঠার বেটার যে তৈরি করা হয়েছিল সেই ভিডিওটাই ডিলিট করে ফেলেছি। আমি তখনও বুঝতে পারিনি যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এখানেই শেষ না, ডিলিট করার পর বিন নামে একটা অপশন থাকে, মানে ফাইল থেকে একদম চিরতরে ডিলিট করে ফেলে। আমি সেখান থেকেও ডিলিট করে একদম ফ্রেশ হয়ে বসে আছি। তো তখনও বুঝতে পারি নাই সেখানে আমার চিতই পিঠার রেসিপিটা আছে। তো আজকে আমি ভাবছি শীত যেহেতু চলে আসছে, তো আজকে এই চিতই পিঠার ভিডিওটা এডিট করে আপলোড করে দিই। ওমা, যে দেখি এইটুকুই ভিডিও আছে, বাকি ভিডিও নাই। মাথা পুরাটাই নষ্ট। অনেক খোঁজাখুঁজির পরেও পেলাম না। একটা ভিডিও তৈরি করতে কতটা যে মেহনত করতে হয় সেই বুঝে যারা ভিডিও তৈরি করে, এডিট করে। তো যাই হোক, আমার মতো ভুল কেউ করবেন না, ভেবেচিন্তে কাজ করবেন, অনেকগুলো ভিডিও একসাথে জমায় রাখবেন না। তো তার জন্য আজকে মনটা অনেক অনেক খারাপ যে আমি ভিডিওটা আপলোড দিতে পারছি না। তো যেটুকুই আছে ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তো এই চিতই পিঠার রেসিপিটা আমি ইনশাল্লাহ আবার চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করতে। আর আমার হাতের এই চিতই পিঠার রেসিপি কিন্তু একদম পারফেক্টভাবে সুন্দর হয়। তো অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আমার চ্যানেল শুরু করা অবস্থায় ছিল সেই ভিডিওটা। তো তখনও ভিডিওটা এত ভালো হয়নি, তো সেটার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে কিংবা উপরে আমি লিঙ্কে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। তো সেখানে কোনো ভয়েস নেই, আগে আমি ভিডিও এডিট করতাম আর কি লিখে লিখে, তো সেটা দেখে তৈরি করে নিতে পারবেন একদম পারফেক্টভাবে। 100% গ্যারান্টি দিয়ে বলছি, একবার দেখে তৈরি করে একদম পারফেক্টভাবে এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার দুঃখের কথাগুলো শোনার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।